হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, সকালটা একটু দেরি করেই আজকে হয়েছে আর কি, যেহেতু সেহরির সময় রাত তিনটে থেকে তিনটে থেকে জেগে থাকার পর আবার যখন একটু ঘুমাই, ঘুমটা কিন্তু একটু দেরি করেই ভাঙে। তো উঠতে উঠতে বেশ একটু বেলা হয়ে যায়, আর তারপরে কিন্তু কাজগুলো করতে হয়। এবার সকালে ওঠার পর, সকাল বলতে গেলে একটু বেলা করেই যখন ঘুম থেকে ওঠা হয় তখন কাজগুলো সারতেও দেরি হয়ে যায়। আর এই সময় জানো তো সারাদিন মানে সকালবেলা এনার্জি একটু থাকে, বাট দুপুরের পর থেকে না এনার্জি একদমই থাকে না কাজ করার। তো যেটুকু কাজ আর কি সকাল সকাল করে নিলেই বেটার হয়। তো বন্ধুরা, এই সময় মানে রমজান মাসে রোজা রাখাটা তো খুবই জরুরি, প্রত্যেকটা মানুষের জন্য জরুরি। যতটুকু বুঝেছি, যেহেতু আমি নতুন, আমার এক্সপিরিয়েন্সটা একটু কম, বাট যেটুকু বুঝেছি রোজা রাখাটা খুবই অত্যন্ত প্রয়োজন। তো সুস্থ সবল মানুষ থাকলে তার জন্য একদমই হান্ড্রেড পারসেন্ট উচিত, বাট অসুস্থ মানুষদের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, আর তাদের জন্য ছাড়ও রয়েছে। তো বন্ধুরা, সেই জন্য রোজাগুলো সবাই রাখা একদমই মন প্রাণ থেকে উচিত। কষ্ট সবারই হয়, সারাদিন না খেয়ে থাকলে প্রত্যেকটা মানুষেরই, বিশেষ করে খাবারের থেকেও জলের প্রতি মানে ইয়েটা প্রচণ্ড পরিমাণে জলের জন্য মানে জীবনটা যেন একদম ইয়ে হয়ে থাকে। আর বিশেষ করে বলো গরমকাল, আর এই দেখো বিছানায় প্রচণ্ড জামা কাপড় কালকে কেচেছিলাম, সেগুলো এলোমেলো হয়ে রয়েছে, সেগুলোকে আগেই ভাঁজ করে ঠিক করে নিলাম আর সব গুছিয়ে রাখছি। তারপর ঘর বাড়িগুলো মুছবো। সকাল সকাল কাজগুলো না করলেই নয়, বেলা হয়ে গেলে কাজ করতে গেলে খুব কষ্ট হয়। আর রোদ প্রচণ্ড উঠে গেলে এমনিতে তো জল খাওয়া যাবে না, গলা প্রচণ্ড শুকনো হয়ে যায়, আর কাজগুলো করতেও খুব কষ্ট হয়। তো বন্ধুরা, ঘর বাড়ি মুছে, আর আজকে আমাদের বাড়ির সামনে মানে বাইরেটা বেশ কিছুটা কচু শাক হয়েছে, তো সেই মা দেখে মা বললো কচু শাকটা তুলবো কর না, তো সেই জন্য আজকে কচু শাকটা বানাবো। আর চিংড়ি মাছ কিছুটা ছিল, মানে আনা হয়েছিল, তো সেই চিংড়ি মাছটা দিয়ে চিংড়ি মাছটাকে দেখে আরও আর কি আমার মা আর থাকতে পারলো না যে চিংড়ি মাছটা এনেছি কচু শাকটা বানা। তো সেই জন্য এই দেখো আমাদের বাড়ির সামনেই পাশ থেকেই এই কচু শাকগুলো তুলে এই চিংড়ি মাছ দিয়ে আজকে কচু শাক রান্না করব। তো বন্ধুরা, এমনিতে দুপুরের লাঞ্চ তো যেহেতু একদমই হচ্ছে না, রাতের ডিনারটা দেখবে সারাদিন মানে না খাওয়ার পর ইফতারে একটু মানে কিছু খেলেই না পেট পুরো ভর্তি হয়ে যায়। তো সেহরির সময় তেমন একটা খেতেও ইচ্ছা করে না, রাত্রেবেলাও খেতে ইচ্ছা করে না, ভোরের বেলা উঠে কি খাওয়া যায় বলো? তো বন্ধুরা এই আর কি। বন্ধুরা দেখো কচু শাকটা মা কেটে দিয়েছে, আমি সিদ্ধ করে নিয়েছি। আর চিংড়ি মাছটাও একটু নুন লঙ্কা হলুদ দিয়ে জাল দিয়ে রেখেছিলাম, যেহেতু গরমকাল নইলে খারাপ হয়ে যাবে। আর এই দেখো তেলের মধ্যে শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে এই কচু শাকটা রান্না করছি। আর কচু শাকে তো সাধারণত পেঁয়াজ রসুন দেয় না, আর একটু নারকেল ছিল আর কি তেলের উপর, সেই যে নারকেলটা ছিল নারকেলটা দিয়ে নেড়ে চেড়ে, আর কালো জিরেটা খুবই ভালো শরীরের জন্য জানো তো বন্ধুরা, তো যেভাবে হোক কালো জিরে খাওয়া ভীষণ উপকারী। আর আদা বাটা দিয়ে নুন, হলুদ গুঁড়ো ও সামান্য লঙ্কার গুঁড়ো, তেজপাতা এই সমস্ত দিয়েই আর কি এই কচু শাকটা রান্না করব। আর খেতে কিন্তু বেশ ভালো লাগে, বাট রাত্রেই আর কি খাবো, আর সেই জন্য দুপুরেই করে রাখছি। আর দেখো কিছুটা ছোলা ছিল, আর এই সময় ছোলা খাওয়া ভীষণই উপকারী। এমনিতে তো মানে ইফতারে ছোলা খাওয়া সবারই খায়, সবারই প্রয়োজন ছোলা খাওয়া, বাট মানে তরকারি বা সবজির মধ্যেও ছোলা থাকলে না আরও ভীষণ হেলদি হয়। তো বন্ধুরা দেখো ভালো করে কষিয়ে নিয়ে মানে কচুর শাকটাকে কিন্তু জল ঝরিয়ে নিয়েছি, সেটা চুবড়ির মধ্যে জল ঝরাতে দিয়েছি। আর এখানে আরও একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব, নিয়ে তারপর কচু শাকটাকে দিয়ে একদম শুকনো শুকনো করে কচু শাকটা রান্না করব। তো বন্ধুরা এই আর কি। আর মানে জীবনে চলার পথের যে সিদ্ধান্তটা নিয়েছি সেটা সঠিকভাবে পালন করাটা খুবই জরুরি। ইসলামে এসে বলে না মানে কিছু না মেনে চলাটা একদমই ঠিক না, সব কিছু মেনে যেহেতু যেগুলো নির্দেশ দিয়েছে নির্দেশ অনুযায়ী চলাটা উচিত। হ্যাঁ, যতটুকু করার ক্ষমতা আমাদের ততটুকু আস্তে আস্তে করা উচিত, যতটুকু আমাদের সাধ্যের মধ্যে আছে, এই আর কি। তো হাজব্যান্ড মারা যাওয়ার পর হ্যাঁ সব দিক থেকে জানোই তো আত্মীয় স্বজন অনেকেই সাথ ছেড়ে দিয়েছে, অনেকে সম্পর্ক ত্যাগ করে দিয়েছে, তো কেউ সম্পর্ক রাখেনি। তো সবাইকে মানে হাজব্যান্ডের সাথে সাথে সবারই আসল পরিচয়টা পেয়ে গেছি, সবার আসল রূপটা পেয়ে গেছি, দেখতেও পেয়েছি। বাট সবাইকে ত্যাগ করে আল্লাহ তালাকে পেয়ে আমি কিন্তু বেশ ভালো আছি। তো উপরওয়ালার জানি না মানে আল্লাহর কী ইচ্ছে, সব কিছু আমার কাছ থেকে চলে গেছে, বাট আমি তবুও কিন্তু অসহায় নই বা আমি তবুও কিন্তু একা নই। আমার কাছে কিন্তু আমার মাথার উপর আল্লাহ তালার হাত আছে, আমি এতটুকু বুঝতে পারি। তো বন্ধুরা এই আর কি। আর এই দেখো কচু শাকটা কিন্তু আস্তে আস্তে জল শুকনো হয়ে যাচ্ছে। আর এখন আমি একটু চিনি দিলাম আর একটু জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো মানে শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, তো সেই আর কি। জিরের গুঁড়োটা দিলে কিন্তু খেতে বেশ ভালো হয়। আর একদম এটা না ওই শোলা কচু। তো বন্ধুরা এই কচু দু রকমের হয়, একটা হচ্ছে লাল যে কচু সেই কচু, আর একটা শোলা কচু। তো কচু শাকটা যত শুকনো শুকনো হবে খেতে তত ভালো হবে। তো দেখো একদম শুকনো শুকনো করে রান্না করে নিয়েছি, দেখো দেখতেই পাচ্ছ। আর চিংড়ি মাছ দিয়ে কচু শাক কিন্তু খেতে একদম অন্যরকম লাগে। আর ইলিশ মাছ দিয়েও অনেকে খায়, কচু শাক তো অনেকে অনেক রকমভাবে খায়, বাট এইভাবে একবার খেয়ে দেখো বেশ ভালো লাগবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ারও করে দিও। তো বন্ধুরা আমি কিন্তু সারাদিন মানে রান্না বান্না করার পরেই কিন্তু মানে স্নানটা একটু দেরি করেই করি, যেহেতু রোজা রাখার পর না মানে স্নান তাড়াতাড়ি করলে কিন্তু খিদে পায়। তো বন্ধুরা এই দেখো ইফতারের জন্য বেশ কিছু বেগুন, এই যে গাছের বেগুন, একটু লম্বা লম্বা সাইজের বেগুনগুলো ছিল, তো ওই একটুখানি কেটে পাকোড়া হচ্ছে বেগুনি আর একটু আলুর পাকোড়া। তো বন্ধুরা দেখো আমি কিন্তু একদম মানে খুব বেশি টাইম নেই, ফল টল কেটে নেওয়া হয়েছে আর দেখতেই পাচ্ছ। আর ফল টল কেটে আর একটু পাকোড়া বানিয়ে নেওয়া হয়েছে। আর মাও আজকে রোজা রেখেছে। আর দেখো ছটা বাজতে দশ মিনিট বাকি, খুব বেশি টাইম নেই ইফতারের। আর আমার ছেলের ছেলেটার শরীরটা ভালো ছিল না, তো হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেছে, চোখ মুখ দেখে বুঝতেই পারছো। তো বন্ধুরা এই দেখো একদম ইফতারি নিয়ে বসে গেছি। আর এই দেখো ফল কাটা রয়েছে, আর এই কেক দেখতে পাচ্ছ, কেকটা খাবে ছেলে, তো ইফতারের মধ্যে কেকটাও রেখেছি। আর দেখো এইসবগুলো বসিয়ে শরবত আর পাকোড়া আছে, আলুর পাকোড়া, বেগুনি আর একটু পাঁপড় ভাজা, আর এখানে তরমুজ, খেজুর আর কি সব কিছুই। বাট আদাটা খাই না, আদাটা নিই, বাট অনেকে কিন্তু আদাটাও খায়। তো বন্ধুরা যা যা আছে দেখতেই পাচ্ছ, সব সবাই মানে সবাই মিলেই খাই আর কি। মাও রোজা রেখেছে, সবাই মিলেই খাই। আর যেহেতু এত খাবার একসাথে খাওয়া যায় না, তো অনেককে দিয়েই খাই। তো বন্ধুরা এই আর কি, সব সময় রোজা রাখাটা একদমই প্রত্যেকটা মানুষের জন্য উচিত। আর আজান দিয়ে দিয়েছে বন্ধুরা, আর বেশি দেরি করব না। এবার সারাদিন পর যেহেতু গলা একদম শুকিয়ে গেছে, গরম পড়েছে, আগে ইচ্ছা করছে জল খেতে। তো বন্ধুরা দেখো আমি আগে শরবতটা খেয়ে নিচ্ছি। তো এই আর কি। আর অবশ্যই যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তো দেখতেই পাচ্ছ একদম ইফতার নিয়েই ভিডিওটা শেষ করছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। বাই বাই বন্ধু।